আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই আমি খিচুড়ি রান্না করতে চলে আসলাম। এখানে মাংসটাও কষানো হচ্ছে। আমি খিচুড়ির চাল ধুয়ে রেখেছিলাম, সাথে মটরশুঁটি দিয়েছি, মসুর ডাল, মুগ ডাল এবং মাসকলাইয়ের ডাল দিয়েছি। দিয়ে চালটাকে সুন্দর করে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। মাংসটা যদিও বা আগে কষিয়ে নিয়েছিলাম। তো এখানে কষানো শেষ আমাদের। এবারে প্রেশার কুকারে দিয়ে দেওয়ার জন্য চলে যাব। তো আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিব খিচুড়িটা, খিচুড়ির চালটা দিয়ে এবারে পানি দিয়ে দিব। চালে পানি দিয়ে দিয়েছি। এবারে প্রেশারটা চুলোয় বসিয়ে দিব। আপনাদের এই বৃষ্টিতে খিচুড়ি কেমন লাগে? আমি মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি প্রেশারে। নরম নরম খিচুড়ি, বেশ মজাটাই আলাদা। আমাদের রাতের খাবার রেডি। বাহিরে বৃষ্টি আর আমাদের বাসায় মুরগির মাংসের খিচুড়ি। কেমন লাগলো ভিডিওটি এবং আপনাদের কাছে কেমন লাগে বৃষ্টির দিনে খিচুড়ি, অবশ্যই কমেন্টে জানাবেন।